হ্যালো, নমস্কার, welcome back to my channel Missus Haldar. তো আমরা সেদিন চলে গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো বেরিয়েছিলাম পাটুলির উদ্দেশ্যে। তো এই যে পাটুলিতে চলে এসেছি, আপনারা কম বেশি সবাই এই জায়গাটা চেনেন। এত সুন্দর জায়গাটা, মানে বিকেলে সময় কাটানোর জন্য খুবই সুন্দর জায়গা। তো আমরা সময় এখানে ঘুরতে ঘুরতে আমার বরমশাই বলছিল, এই দেখ কত বড় বড় মাছ। তো মাছ দেখছিলাম, তারপর একটু এই যে দেখিয়ে দিলাম, আমি ভিডিও করছি, তার তাড়া লেগে যাচ্ছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তো যাই হোক, আমরা তারপরে একটু ঘুরলাম। এবার নচিকেতার ফেমাস চা তো সবাই মোটামুটি কম বেশি জানে নচিকেতার চায়ের ব্যাপারে। তো সেখান থেকেই একটু চা নিলাম, দুজনে দুটো চা নিলাম। তো আমার মোটামুটি বলবো না খুব ভালো, তো ঠিক আছে। তো তারপর আমরা বেরিয়েছিলাম একটা দাদার দোকানের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি মেন উদ্দেশ্য আমাদের ওটাই ছিল যে ওই দাদাটার দোকানে সেদিন যাওয়ার। আর এখানে আমার বরমশাই বলছিল, এই দেখ এখানেও নতুন নতুন দোকান হচ্ছে। হ্যাঁ নতুন, ওখানেও একটা বেশ সুন্দর, হয়তো কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো আমরা দেখতে দেখতে পৌঁছে গেছিলাম দাদাটার দোকানে। এই যে দাদাটার দোকানের নাম হচ্ছে ভাজা ভুজি। আর এই যে ছিল মেনু, মেনুতে সবই রকম খুব লো প্রাইসেই আছে। আমরা নিয়েছিলাম চিকেন লেগ ফ্রাই দুটো, আর একটা নিয়েছিলাম বাটার ফিশ ফ্রাই, আর একটা নিয়েছিলাম ফিশ ফ্রাই। তো মানে খুবই সুন্দর টেস্ট ছিল প্রত্যেকটা খাবারের। আর ফিশগুলো তো খুবই সুন্দর ফ্রেশ ছিল, একদম কোয়ালিটি খুব ভালো ছিল। তো আমি সবাইকে বলবো যে সবাই গিয়ে একটু ভিজিট করে আসো আমাদের ভাজাভুজির দোকানে। দোকানটা একদম আমাদের বাঘাযতীনের রেল ক্রসিংয়ের একদম পাশেই একদম রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। And tata.